সেন্সার লাগানোর চেষ্টা করতেছি হাতে আর কি, ওই প্রস্থেটিক হ্যান্ডের হাতে। কারণ Bangladesh এ হানুয়া গ্রাম, বাকেরগঞ্জ থানা, বরিশাল। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম মাল্টি রোটার সোলার ড্রোন এটা। এটা থ্রি পয়েন্ট ফাইভ মিনিটস পর্যন্ত উঠতে সক্ষম এবং উড়ন্ত অবস্থায় এটা ভূমির যে কোনো ভিডিও করে সেটাকে আবার ভূমিতে প্রেরণ করতে পারে আর কি। তো বড় বড় ড্রোনে যেসব কাজ করে সেটা হলো যে সার্ভেইলেন্স বলেন বা কোনো কিছু পর্যবেক্ষণ বলেন, যেমন ওয়াইল্ড লাইফ পর্যবেক্ষণ, তারপর আমাদের দেশে বন্যা বলেন, পাহাড়ি অঞ্চলে ভূমিধস বলেন, এইসব জিনিস নিরীক্ষণ করে এরা যদি চিত্র পাঠায় তার সাথে সাথে আমরা সেগুলোর ব্যাপারে কিভাবে কাজ করতে পারি, সেগুলোকে রক্ষা করার জন্য বা ফ্লাডের ব্যাপারে আমরা কি পদক্ষেপ নিতে পারি, সো রিয়েল টাইম তথ্যের মাধ্যমে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পারবো আর কি। তো এই ধরনের সিস্টেম এক সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হলো, যেহেতু একটা ছোট, অনেকগুলোকে একত্রে ব্যবহারের সুযোগ আছে, যেটাকে বলা হয় সোয়াম ড্রোন। যেমন আপনারা বলেন মৌমাছি, পিঁপড়া, এরা অনেকে একত্র হয়ে কাজ করে। ঠিক এরকম ধরেন দশটা, বিশটা বা ত্রিশটা যদি একত্রে কাজ করে তাহলে এটা ওয়াইড এরিয়া এটা কাভারেজ দিতে পারে। যেমন অনেক বড় এলাকায় বন্যা হচ্ছে, তো সেখানে তাৎক্ষণিকভাবে কি বন্যা হচ্ছে, কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বন্যার পানি কিভাবে উঠতেছে, সেটার তাৎক্ষণিক ইনফরমেশন যদি আমরা পাই তাহলে বন্যার ব্যাপারে ক্ষতি কমানোর ব্যাপারে পদক্ষেপ নেওয়া সম্ভব। যেমন এই দেশের ক্ষেত্রে আমি যে পরবর্তী যখন টক দেবো দেখাবো, যেমন আপনারা জানেন গ্রেনফেল টাওয়ারে যে আগুন লেগেছিল, তো এরকম যদি দশটা বা বিশটা ড্রোন সেখানে আমরা নিয়ন্ত্রণ করতে পারতাম চারদিক থেকে এবং তথ্য পাঠাতে পারতো যে আগুনটা কিভাবে উপরে উঠছে, কোন জায়গা দিয়ে বেশি উঠছে, তখন যারা এই অগ্নি নির্বাপনের সাথে জড়িত তারা আরও ভালোভাবে ব্যবস্থা নিয়ে কাজটাকে সহজ করতে পারতো এবং হয়তো ক্ষয়ক্ষতি কমাতে পারতো আর কি। সোলার কপ্টারের উপরে আমার গবেষণা শুরু হয় দুই হাজার এগারো সালে একটি থার্ড ইয়ার প্রজেক্টের মাধ্যমে। আলী আবিদ আলী নামে নামক ইরাকি বংশোদ্ভূত একজন ছাত্র, তার মাধ্যমে উদ্ভাবন করি। প্রথমে আমরা একটা হাইব্রিড সোলার কোয়াড্রোটার আর কি, চার চারটা প্রপেলারের সিস্টেম উদ্ভাবন করি আলীর মাধ্যমে, এবং সেটাই ছিল বিশ্বের প্রথম হাইব্রিড সোলার কোয়াড্রোটার। তো আমরা যখন দেখলাম যে এই ধরনের সিস্টেম উদ্ভাবন সম্ভব, পরের বছর আমরা আরও কয়েকজন ছাত্র নিয়ে, আমি সাতজন ছাত্র নিয়ে, তার মধ্যে একজন বাংলাদেশি কুইন মেরিরও স্টুডেন্ট ছিল শাকির আহমেদ, সে সহ সাতজন ছাত্র এবং আমার আর এক কলিগকে নিয়ে আমরা আর একটা সোলার সিস্টেম উদ্ভাবন করতে সক্ষম হই। সেটা শুধুমাত্র সানলাইট, কোনো ব্যাটারি ব্যবহার না না করে উদ্ভাবন যাতে উঠতে পারে, সক্ষম সক্ষমভাবে উঠতে পারে, সেটা আমরা চেষ্টা করি এবং প্রথম প্রোটোটাইপ হিসাবে সেটা সফল হয় আর কি। তো পরবর্তীতে আমরা এই প্রজেক্টে এক্সপান্ড করার জন্য ততদিনে যে আমি যে সোলার কপ্টারের উপরে বা সোলার এরিয়াল ভেহিকেলের উপরে কাজ করি, সেটা যখন অন্যান্য মানুষ বা বিশ্বের বিভিন্ন এলাকার ছাত্রছাত্রীরা জানতে পারে, তো সেই সূত্র ধরে আমি আরেকজন ছাত্রকে রিক্রুট করার সুযোগ পাই পিএইচডিতে। তো তার মাধ্যমে একটা সোলার হেলিকপ্টার উদ্ভাবিত হয়, সেটা বারো মিনিট পর্যন্ত উঠতে পারে, হাইব্রিড, সেটাও সোলার এবং ব্যাটারি সম্মিলিত। এবং একই সময়ে এই আলীকেও আমি পিএইচডি স্টুডেন্ট হিসেবে রিক্রুট করি এবং তাকে নিয়ে আমি যে কনসেপ্টটা দিই যে সবচেয়ে বা আমরা যে কনসেপ্টটার উপরে কাজ করতেছিলাম যে একটা ছোটো সোলার কপ্টার দিয়ে, যে যেহেতু ক্যামেরার মাধ্যমে গ্রাউন্ড থেকে ছবি নিয়ে এবং গ্রাউন্ড থেকে পিকচার নিয়ে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন এবং বিভিন্ন ধরনের কাজে লাগাতে পারি, যেমন ফ্লাডিং বলেন, অগ্নি ফায়ার বলেন, ভূমিধস বলেন, এসব তথ্য নিতে পারি। তো বড় সিস্টেমের পরিবর্তে ছোট সিস্টেম ব্যবহার করে করে সেটা করা যায় কিনা সেই চিন্তা ভাবনা থেকেই এই ক্ষুদ্র সিস্টেমটার উদ্ভাবন।
এটা কতক্ষণ থাকতে পারে?
এটা এখন থ্রি পয়েন্ট ফাইভ মিনিটস পর্যন্ত উঠতে পারে এই মুহূর্তে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এটাতে এটা এত ক্ষুদ্র যে এর মূল যে ডাইমেনশন, মূল যে ফ্রেম, সেটার দৈর্ঘ্য হলো পনেরো সেন্টিমিটার বাই পনেরো সেন্টিমিটার। তো এত ক্ষুদ্র হওয়ার কারণে আমরা একটা সোলার সেলও এখানে ইউজ করি নাই, তার চেয়েও কম। এবং এটার মাধ্যমে এটা থ্রি পয়েন্ট ফাইভ মিনিটস পর্যন্ত থাকতে পারে। এটার চার্জ হয় সোলার সেলের মাধ্যমে আর কি। এবং এটা ফ্লাই করার পর ল্যান্ড করলে এটা থার্টি এইট ডেজ পর্যন্ত যে ব্যাটারি আছে এটাকে সচল রাখতে পারে। পরবর্তীতে যদি আবার সানলাইট ওঠে তখন ব্যাটারি চার্জ হলে আবার সে এটা উড্ডয়ন করতে পারে আর কি। সিক্সটি এইট মিনিটস লাগে ব্যাটারির মাধ্যমে এটা চার্জ হতে আর কি। তো এই মুহূর্তে এটা বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র multi rotor solar drone. Multi rotor বলতে এখানে চারটা রোটার বা চারটা প্রপেলার আছে। তো মাল্টি রোটার ক্যাটাগরিতে এটা বিশ্বের ক্ষুদ্রতম সোলার ড্রোন এ মুহূর্তে। মাল্টি রোটার সোলার ড্রোন এটা স্বীকৃত। তবে এখানে একটা কথা আমি বলে রাখি, এই মুহূর্তে মানে বিশ্বে সোলার ড্রোনের উপরে তো গবেষণা শুরু হয়েছে, আরও ব্যাপকভাবে করছে, আমরা করছি, অন্যরা আমাদের সাথে কম্পিট করবে হয়তো। মানে সায়েন্স টেকনোলজি এগুলো তো সবসময় এগিয়ে যায়, হয়তো এক বছর পরে দুই বছর পরে আরেকটা গ্রুপ যে এর চেয়ে ছোটো করবে না, তার নিশ্চয়তা নাই, এবং করুক সেটাই তো আমরা চাই। এভাবেই সায়েন্স অ্যান্ড টেকনোলজি এগিয়ে যায়।
কত দূর গেল এটা, আর কবে এটা অফিসিয়ালি মার্কেটে লঞ্চিং হবে, আর কোন টাউনে আসবে?
হ্যাঁ, না আমরা না না আমরা এটা এটা হলো ফিফটিন মিটার পর্যন্ত হাইটে গিয়ে ইয়ে করতে পারে। এইটা অফিসিয়ালি মার্কেটিং করার জন্য আমাদের কোনো স্ট্র্যাটেজি বা আমাদের কোনো পরিকল্পনা নেই আর কি, কারণ এটার আমরা প্যাটেন্ট করিনি এবং এই ধরনের সিস্টেমের যে সবসময় প্যাটেন্ট হয় তা না, কারণ এই ধরনের সিস্টেম অন্য সায়েন্টিস্টরাও একইভাবে হয়তো সময় এবং গবেষণা দিয়ে করতে পারবে, কারণ এটা প্যাটেন্ট তো একটা ছোট জিনিসের একটা প্যাটেন্ট হয়। তবে এআই এবং অন্যান্য জিনিস ইন্টিগ্রেট করে এটাকে কেউ হয়তো প্যাটেন্ট করতে পারে, কিন্তু পরবর্তীতে আমরা অন্য কাজে একই ধরনের, এটার যেমন আমরা উদ্ভাবন বা এটার যেমন আমরা সামনে এগিয়ে নিতে চাই, অন্যরকম একটা ইন্ডাস্ট্রির সাথেও আমরা কাজ শুরু করেছি। সেটা হলো ভার্টিক্যাল টেক অফ ল্যান্ডিংয়ের ছোটো প্লেন, কোয়াড প্লেন বলা হয় আর কি, যেটা আপনার দীর্ঘ সময় ধরে আকাশে থাকতে পারবে, পঁচিশ তিরিশ কেজি যার ওয়েট হবে এবং যেটা কয়েক কেজি, অ্যাটলিস্ট এক কেজি মিনিমাম মানে ওয়েট ক্যারি করতে পারবে। তো সে ধরনের জিনিস উদ্ভাবনের জন্য ইউএ ভিক্টর নামক একটা কোম্পানির সাথে আমি কাজ করছি। তো ইউএ ভিক্টর আমাদের কুইন মেরিতে একটা পিএইচডি স্পন্সর করেছে এবং তারা আরও ফান্ড দেওয়ার জন্য, তারা নিজেরা যেহেতু সিস্টেমটা ডেভেলপ করতে চাচ্ছে, আমাদের কাছ থেকে সোলার টেকনোলজি এবং এনার্জি ম্যানেজমেন্ট এই কাজটা তারা আমাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছে। তো কুইন মেরিকে তারা যদি চায় আর কি, এবং আমরা এই আবেদন করেছি তাদের কাছে যে কুইন মেরিকে তারা three quarter of a million pound দিবে সেই কাজটা সামনে এগিয়ে নেওয়ার জন্য। ড্রোনের প্রজেক্ট শুরু হয় দুই হাজার এগারো সালে। আলী আবিদ আলী নামক ইরাকি বংশোদ্ভূত ব্রিটিশ এক ছাত্রকে নিয়ে আমি থার্ড তার থার্ড ইয়ারের প্রজেক্ট হিসাবে আমি কাজ শুরু করি। শুরু করার পরে আমরা বিশ্বের প্রথম হাইব্রিড ব্যাটারি এবং সোলার সিস্টেমের মাধ্যমে চালিত ড্রোন উদ্ভাবনে সক্ষম হই আর কি, সেটা দুই হাজার বারো সালে। পরবর্তীতে সেটাকে এক্সপান্ড করার জন্য কোনো রকম ব্যাটারি ছাড়া চালানো যায় কি না একটা প্রুফ অফ কনসেপ্ট প্রজেক্ট নিয়ে আমরা কাজ করি। সেটা ছিল একটা এমএনজ বা মাস্টার্স প্রজেক্ট। তো একই সাথে আলীর সাথে আরও ছয়জন স্টুডেন্টকে সেখানে আমরা নেই, সাথে আমার এক কলিগ প্রফেসর অ্যান্টোনিও মুনজিজাকে সাথে নেই। সাথে নেয়ার পরে পরবর্তী বছর আমরা শুধুমাত্র সোলার এনার্জির মাধ্যমে উড্ডয়নে সক্ষম একটা প্রুফ অফ কনসেপ্ট প্রোটোটাইপ তৈরিতে সক্ষম হই আর কি। সেটা খুব মানে কোনো ব্যাটারি ছাড়া জাস্ট উড্ডয়নে সক্ষম, সেটা আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি। সেই প্রজেক্টের ধারাবাহিকতায় আমি আরও দুইজন পিএইচডি গবেষককে নিয়োগ দিতে সক্ষম হই, তার মধ্যে একজন নাইজেরিয়ান আর আলী আবিদ আলী। সো নাইজেরিয়ান তার ওর নাম হলো স্টিভেন আগা। ওর মাধ্যমে আর একটা সোলার ড্রোন আমরা উদ্ভাবনে সক্ষম হই, সেটা হাইব্রিড ব্যাটারি এবং সোলার এনার্জির মাধ্যমে পরিচালিত। সেটা এগারো মিনিট পর্যন্ত চলতে পারে আর কি। আর একই সাথে আলির মাধ্যমে আমরা চেষ্টা করি প্রজেক্ট পিএইচডির মাধ্যমে যে এমন একটা ড্রোন হবে যেটা অত্যন্ত ক্ষুদ্র হবে, কিন্তু একই সাথে ভূমির সব ভিডিও সংগ্রহ করতে পারবে আর কি, তথ্য নিতে পারবে। এবং সেই রেজা এই এই কাজটা শুরু হয় প্রায় পাঁচ বছর আগে আর কি। তো এটা একটা পিএইচডি প্রজেক্টের অংশ হিসাবে শুরু হয় এবং এটাও আমরা উড্ডয়নে সক্ষম হই। আমার আগ্রহ ছিল সেই ছোটোবেলা থেকেই, যখন রোবোটিক্সের নাম শুনেছি। পরে যখন আমি কমনওয়েলথ স্কলারশিপ পেলাম, তখন আমার যারা টিচার তারা দু একজন রোবোটিক্সে পিএইচডি করেছে, তাদের সাথে যখন জানতে পারলাম যে তারা শেফিল্ড ইউনিভার্সিটিতে রোবোটিক্সের উপর পিএইচডি করছে, তাদের সূত্র ধরে আমি ওখানে রোবোটিক্সে পিএইচডি করি। এবং রোবোটিক্সে পিএইচডি করার পরে আমি যখন এখানে জয়েন করি, তখন গবেষণার ক্ষেত্রটা আরও উন্মুক্ত হয়। উন্মুক্ত হওয়ার ফলে রোবোটিক্সের বিভিন্ন ধারায় আমার কাজ করার সুযোগ হয়। এই যে সোলার কপ্টারের কথা বলছি, এটাকে রোবোটিক্সের ভাষায় বলা হয় বলা হয় এরিয়াল রোবোটিক্স। ঠিক একইভাবে আমি হেলথ কেয়ার রোবোটিক্স, মানুষের ডাইজেস্টিভ সিস্টেম ইন্সপেকশনের মাধ্যমে রোগ রোগ নির্ণয়ের জন্য ক্যাপসুল রোবোটিক্স, প্রস্থেটিক্স এবং সেন্সরযুক্ত প্রস্থেটিক, যেগুলোর মাধ্যমে প্রস্থেটিক বা কৃত্রিম হ্যান্ড গরম ঠান্ডা এসব বিষয়ে অনুভব অনুভব করতে পারবে পারে সাধারণ মানুষের মতো, সে ধরনের রোবোটিক্সের উপরে কাজ করছি আর কি। যেসব রোবোটিক্স এলডারলি বয়স্কদের এবং যারা ডিসেবল তাদেরকে সহায়তা করবে, সে ধরনের রোবোটিক্সের উপর উপরে আমি গবেষণা করছি। তো এই ধরনের university Queen Mary Russell Group ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত, আপনারা জানেন এটা একটা রিসার্চ ইন্টেন্সিভ ইউনিভার্সিটি। এ ধরনের ইউনিভার্সিটিতে যখন আমাদেরকে নিয়োগ দেওয়া হয়, তারা আমরা যাতে গবেষণা করি এবং গবেষণা করার জন্য পিএইচডি স্টুডেন্ট রিক্রুট করি, পোস্টডকের মাধ্যমে গবেষণা চালিয়ে যাই, সেটা হলো এই সব ইউনিভার্সিটির উদ্দেশ্য। সুতরাং ইউনিভার্সিটি আমাকে সার্বিকভাবে সহায়তা করতেছে এবং করছে, বা আমার মতো সমস্ত স্টাফকে তাদের গবেষণাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য।